বর্তমান বাংলাদেশে রাজনৈতিক যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, 90টি মাজার ভাঙ্গা হয়েছে, কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সনাতন ধর্মীর একজনকে তাজা প্রাণটাকে আস্তে আস্তে নিস্তেজ করে দিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা মেনে নেওয়া যায় না। যখন সবাই নীরব, সেই নীরব অবস্থাকে সরব করার লক্ষ্যে ন্যায় ইনসাফের লড়াইয়ে আমি দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ করেছি এবং পাশাপাশি আমি মনে করেছি, আমার বৃহত্তর সুন্নি জোট মনে করেছে, বর্তমানে বাংলাদেশে রাজনৈতিক যে অস্থিরতা শুরু হয়েছে, রক্তের খেলার রাজনীতি, গুমের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, দুর্নীতির রাজনীতি, সেই সমস্ত রাজনীতি বন্ধ করতে হলে এদেশের শান্তিপ্রিয় 65% সুন্নি মুসলমানদেরকেই দেশের হাল ধরতে হবে। এজন্য বৃহত্তর সুন্নি জোট মনে করেছে এই বাংলাদেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের নামে যে সমস্ত অস্থিরতা সৃষ্টি হয়েছে ইত্যাদি বিষয়গুলোকে দূরীভূত করার লক্ষ্যে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আনার লক্ষ্যে আমাদের সকলকে এদেশের হাল ধরে মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, রাজনীতিতে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু প্রতিহিংসা থাকতে পারে না। আমি আশা করব নোয়াপাড়াবাসী, ইটাখোলাবাসী, করোড়াবাসী, বেঙ্গাডোবাবাসী এবং কাশীপুরবাসী, নারায়ণপুর থেকে শুরু করে জগদীশপুর, শাহজাহানপুর এবং নোয়াপাড়ার যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে এই বাজারে ব্যবসা করছে। এখানে অন্যান্য জায়গার অনেক ব্যবসায়ী আছে, হিন্দু ব্যবসায়ী আছে এবং চা শ্রমিকদের মধ্যে অনেক কিছু স্বাবলম্বী লোক আছেন যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন। তো সুতরাং আমি ব্যবসায়ীদেরকে একটু আশ্বস্ত করতে চাই। আমরা যখন দেখি যারাই ক্ষমতায় আসে, তখনই আমি দেখি এক শ্রেণীর অসাধু লোক ব্যবসায়ীদেরকে নির্যাতন করে, চাঁদাবাজির মাধ্যমে তাদের বাক শক্তিকে চেপে ধরে এবং তাদেরকে বলা হয় চাঁদা না দিলে দোকানদারি কিংবা ব্যবসা করা যাবে না। আবার এমনও বলা হয় যখনই বাজার ব্যবসায়ীরা ব্যবসা করে তাকে উচ্ছেদ করে দেওয়া হয়। উচ্ছেদ করা একটি নির্যাতন, আবার তাদেরকে সে জায়গায় ফিরিয়ে দিতে গিয়ে আবার চাঁদা দাবি করা হয়, সেটা আরেক নির্যাতন।
ইনশাআল্লাহ আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে বৃহত্তর সুন্নি জোট কর্তৃক সমর্থিত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কর্তৃক মনোনীত মোমবাতি প্রতীকে যদি ইনশাআল্লাহ নির্বাচিত হতে পারি, নোয়াপাড়া বাজার দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, খোলা আকাশের নিচে আল্লাহর ওলিকে পাশে রেখে চাঁদাবাজিদের ঘুম হারাম করে ব্যবসায়ীদের থেকে চাঁদাবাজি একদম বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ। দীর্ঘ 22টি বছর আপনারা আমাকে পরীক্ষা করেছেন, আমি আপনাদের সাথে চলেছি, আমি কখনো জবানের খেলাফ করি নাই, ওয়াজের মাঠে চলেছি, কখনো আমি অন্যায়ভাবে কোনো কথাও বলি নাই। এবং যখনই দেশের শত্রুরা এবং ধর্মের শত্রুরা মাথা ছাড়া দিয়ে উঠেছে, তখন আমি তাৎক্ষণিক দাঁত ভাঙ্গা জবাব দিয়েছি।